আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ইন্টিগ্রেশনের ট্রিক নাম্বার ফোর নিয়ে। এখন এই ট্রিকে আলোচনা করব আংশিক ভগ্নাংশ রিলেটেড যে সকল ম্যাথ আছে আমাদের, আমরা সেইগুলো নিয়ে আলোচনা করব। আমরা যদি সাধারণ নিয়মে করতে যাই, মানে বড় আকারে করতে যাই, তাহলে দেখা যাবে এক পেজ লাগবে, কিন্তু আমরা জাস্ট একটা শর্টকাটের মাধ্যমে আমরা এক লাইনে ম্যাথটি করতে পারবো। সেটা কেমন? সেটা হচ্ছে আমাদের সবসময় কাজ করতে হবে সেই হরগুলো নিয়ে। কি নিয়ে? হরগুলো। এই হর হরে দুইটা দুইটা রাশি আছে, একটা এক্স মাইনাস ওয়ান, একটা কি এক্স মাইনাস টু। এখন আমাদের প্রত্যেকটাকে আলাদাভাবে জিরো ধরতে হবে। যেমন প্রথমে আমাদের কাজ হবে x minus one equal zero, তাহলে এক্স এর ভ্যালু কত হবে? ওয়ান। এখন এই ওয়ানটা আমাকে উপরেও বসাতে হবে, নিচেও বসাতে হবে। তো চলো আমরা শুরু করি। প্রথম কাজ হবে কি, এই এক্স এর মান ওয়ান আসছে তো, মানে এটাকে জিরো ধরলে এক্স এর মান ওয়ান আসছে, সেটা আমরা উপরেও বসাবো আবার নিচেও বসাবো। সে নিচে বসাবো কোথায়? আমরা এই এক্স মাইনাস ওয়ানে ওয়ানের ভ্যালু বসাবো না, কারণ কি এক্স মাইনাস ওয়ানে যদি ওয়ানের ভ্যালু বসাই তাহলে জিরো চলে আসবে, তাহলে ইনফিনিটি একটা মান আসবে, আমাদের এখানে বসানো যাবে না, এই কারণে ইনফিনিটিকে এড়ানো লাগবে। এই কারণে আমরা এক্স মাইনাস ওয়ানকে বাদ দিব। এখন বসাবো কোথায়? বাকি যেটা আছে এক্স মাইনাস টু, সেখানে বসাবো এক্স এর ভ্যালু ওয়ান। এটা বসিয়ে তারপর কি করবো, লন, লন নিয়ে আমরা কোনটাকে জিরো ধরছি, এক্স মাইনাস ওয়ানকে জিরো ধরছি না, আমরা এখানে সেটা বসাবো, ঠিক আছে। ঠিক সেম ভাবে কি করবো, প্লাস চিহ্ন দিয়ে পরেরটা নিব, x minus two equal zero ধরবো, তাহলে এক্স এর ভ্যালু কত আসে? টু। সেম ভাবে আমরা এক্স এর ভ্যালু সব জায়গায় টু বসাবো, two into two plus five divide by, এইবার এক্স মাইনাস টুতে এক্স এর ভ্যালু টু বসাবো না, বসাবো কোথায়? এক্স মাইনাস ওয়ানে। তো চলো সেখানে বসাই two minus one into ln, ln কি দেবো? এক্স মাইনাস টু, কারণ আমরা এটা সমান জিরো ধরছি বলে এক্স মাইনাস টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন ক্যালকুলেশন করলে কি আসবে? Seven divide by minus one ln x plus one plus nine divide by one ln x minus two plus c. তো চলো আমরা আরেকটা এক্সাম্পল দেখলেই ভালোভাবে বুঝতে পারবো। সেটা আমরা দেখি এখানে, এখানে কি আছে? Two x minus one divide by x into x plus one into x minus one. এখন আমাদের প্রথম কাজ কি হবে বলেছি, আলাদা আলাদাভাবে প্রত্যেকটাকে জিরো ধরবো। তাহলে এক্স ইকুয়াল জিরো ধরলে এক্স এর ভ্যালু কত? জিরো। এই সেই জিরোর মান আমরা সব জায়গায় বসাবো। Two into zero minus one divide by, শুধু এইখানে বসাবো না, এই এক্স এর ভ্যালুতে বসাবো না, তাহলে zero plus one into zero minus one. এবার কি করবো? লন কোনটা সমান জিরো ধরছি? জাস্ট এক্স সমান জিরো ধরছি, এই কারণে লন এক্স প্লাস, এবার কি করবো? X plus one equal zero নিব, তাহলে কি হবে? X equal minus one. এবার এই মাইনাস ওয়ানের ভ্যালু আমি সব জায়গায় বসাবো, two into minus one minus one, এখানে কি মাইনাস ওয়ান, কিন্তু এক্স প্লাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ানটা বসাবো না, কি করব? পরেরটাই minus one minus one ln x plus one, বোঝা গেছে? তারপরে প্লাস কি করব? এক্স মাইনাস ওয়ান ইকুয়াল কি ধরবো? জিরো, তাহলে এক্স এর ভ্যালু কত? ওয়ান। তাহলে এই এক্স এর ভ্যালু এইখানে বসিয়ে দিব, one into one plus one, এইটাই আর বসাবো না, তিন নম্বরটাই আর বসাবো না। তারপর কি করবো? Ln x minus one plus c. আশা করি সকলে এই দুইটা জিনিস বুঝতে পেরেছো। এবার আমরা আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে আমরা একটু জটিল ফরম্যাট দেখি। X square plus two divide by x cube plus three x square plus two x dx. আমরা এটাকে কিভাবে করব? আমাদের প্রথম কাজ হবে হরকে যত সম্ভব ছোট করা যায়, ঠিক আছে? এখন আমরা হরকে যদি একটু উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এখানে কি আসবে? X cube plus three x square plus two x, এখান থেকে কমন যায় কি এক্স, তাহলে আসে কি x square plus three x plus two. এবার এটাকে যদি আমি মিডিল টার্ম করি তাহলে তাহলে আসবে কি two x plus x plus two, তাহলে আলটিমেটলি আমার আসবে কি x plus two into x plus one. আশা করি এই লাইনটা সবাই বুঝতে পেরেছো। এবার আমার কাজ কি হবে, এই যে হরের জায়গায় আমি এই উৎপাদকে বিশ্লেষণের ফর্মটা বসিয়ে দিব। এবার সেম আগের কাজগুলো আমরা করব। কি করব? প্রথমে এইটার ভ্যালু জিরো ধরবো, তাহলে এক্স এর ভ্যালু জিরো হলে সব জায়গায় কি করব, এক্স এর ভ্যালুটা জিরো বসাবো শুধু ওই এক্স এর জায়গায় বাদে। তাহলে zero plus two zero plus one into ln কি এক্স। এরপরে কি করব, x plus two equal zero ধরলে এক্স এর ভ্যালু কত আসবে, এক্স এর ভ্যালু আসবে মাইনাস টু। এবার মাইনাস টু এর ভ্যালু আমি সব জায়গায় বসাবো, তাহলে কি minus two into minus two plus one into ln কি করব এক্স প্লাস টু। সিমিলার ভাবে আমরা কি করব, সিমিলার ভাবে এক্স প্লাস ওয়ান কে জিরো ধরবো, তাহলে এক্স এর ভ্যালু কত মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ান কে আমি সব জায়গায় বসাবো, তাহলে কি আসবে minus one whole square plus two divide by minus one into minus one plus two ln x plus one plus c. আশা করি সকলে বুঝতে পেরেছো, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম, যদি আংশিক ভগ্নাংশে কোথাও এমন থাকে তাহলে কি করব, আমরা হরগুলোকে এক একটা আলাদাভাবে কি করব, জিরো ধরে ওই মানগুলোকে আমরা সব জায়গায় বসাবো, আর লন হিসাবে ওই যেটার ভ্যালু জিরো ধরছি সেটা বসাবো। এটাই ছিল আমাদের অ্যান্সার। আশা করি সকলে বিষয়টি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে।